এই যে ভিডিওটা দেখতেছেন, শেষে কিন্তু ওরা নাম বলে। তো আমি বলতেছি আগে, তিনজন চোর, তিনটাই মহিলা চেইন চোর আমাদের গ্রামে আজকে ধরা ধরা হয়েছে। দুইজনের বাড়ি ধরমন্ডল, একজনের বাড়ি হইল বাগাসুরা। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখুন, ওদের মুখ থেকে কিভাবে চেইন চুরি করে শুনুন। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।
হ্যাঁ, বাগাসুরা নাজি বাড়ি নাই, নাজির আড়ি আছে। মাঝি বাড়ি, মাঝি বাড়ি নাই বাগাসুরা। আরে বাগাসুরা আমি শুরুতে বলেছি, তুমি আমার শিখাও। হ্যাঁ, মাঝি বাড়ি, মাঝি বাড়ি কোনান্দা? বাগাসুরা মাঝি বাড়ি কোনান্দা? আমার শেখাও তুমি।
এই ভাই, মহিলা মানুষ কেউ মারার দরকার নাই, বাইরে না কেউ।
হ্যাঁ, ওই গোপাল, গোপাল না কই?
এই কিতা করছো? এই কিতা করছো? এই রাখ করো। এই বেটা ভিডিওটা কর, এই ভিডিওটা কর। এই কিতা করছো তোমরা? কিতা করছো? এই কিতা করছো? এই সেঞ্চুরি করছি।